নমস্কার দর্শক, আবির্ভাব নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আমরা একটা বিশেষ খবর, একটা গুরুত্বপূর্ণ খবর, যে খবর আমাদের কাছে এসছে একটি সূত্র মারফত। খবরটি হচ্ছে যে কলকাতা শহরের বুকে এবং তার আশেপাশে জমি হাঙররা একেবারে সক্রিয়। জমি হাঙর কাদের বলছি? যারা জমি দালালি করেন। বেশ কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি কলকাতা কর্পোরেশনে বিভিন্ন জমি মালিকের যে জমি, সেই জমি হয়তো ব্যবহার হচ্ছে না বা এক একজনের অনেক বেশি বেশি করে জমি আছে, সেই জমির রেকর্ড পাল্টে দেওয়া হচ্ছে। জমি মাফিয়া তাদের নামে জমি করে একেবারে হ্যারাসমেন্ট করাচ্ছে প্রকৃত জমির মালিককে। এবং শুধু তাই নয়, কখনো কখনো রেকর্ডে তাদের নাম দিচ্ছে, কখনো কখনো রেকর্ড থেকে তাদের নাম তুলে দিচ্ছে, কখনো কখনো পুলিশে থানায় গিয়ে এফআইআর করে জমির অরিজিনাল মালিককে তাকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, তাকে পুলিশ ডেকে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করছে। এই ধরনের ঘটনা কিন্তু কলকাতা এবং কলকাতার আশেপাশে বিরাট আকারে বৃদ্ধি পেয়েছে। আমরা জানতে পারছি দুজন এই যে ক্রিয়াকর্ম এইগুলো চালাচ্ছে, এরকম দুজনের নাম আমাদের কাছে এসছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মোহাম্মদ ইউসুফ আর হচ্ছে জামিল বাচুসা। এরা দুজনে কি করছে, কর্পোরেশনের একটা বিশাল একটা জাল তৈরি করেছে, যেখানে কর্পোরেশনের বিশিষ্ট ব্যক্তিজন, উচ্চপদস্থ অফিসাররা যুক্ত আছেন, তারা মিলে এই কাজটি কিন্তু করছে। আমরা জানি না কলকাতার মেয়র তিনি জানেন কিনা, আমরা জানি না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এ বিষয়ে কোনো সতর্কবাণী আছে কিনা বা তিনি জানেন কিনা। এই সংক্রান্ত ব্যাপারে জমি মাফিয়ারা একেবারে ফুলে ফেঁপে হচ্ছে। তারা কিন্তু বিভিন্ন জমির যে চরিত্র, সেই চরিত্রকে চেঞ্জ করে দিচ্ছে, জমির মালিকানা চেঞ্জ করে দিচ্ছে, সেখানে নিজেদের নাম ঢুকিয়ে দিচ্ছে, তারপর নানান রকমের হ্যারাসমেন্ট করাচ্ছে সাধারণ মানুষকে। এই ধরনের অভিযোগ কিন্তু আমাদের কাছে আসছে এবং আমরা কিন্তু খবর নিয়ে যেটা দেখতে পাচ্ছি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে জমির মালিকের নাম পরিবর্তন মালিকের বিরুদ্ধে মিথ্যে এফআইআর, পুলিশি হয়রানি, এই ধরনের জিনিসগুলো কিন্তু এই জমির যারা হাঙর, যারা জমির দালালি করছেন, তারা কিন্তু একেবারে সক্রিয়। তাই দর্শক, যারা আমাদের এই সংবাদ দেখছেন তাদের প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ থাকবে যে যদি আপনাদের কোনো জমি থাকে, অবিলম্বে আপনারা কর্পোরেশনে গিয়ে কথা বলুন, দেখুন যে সেই জমি আদৌ আপনার নামে আছে কিনা, নাকি পরিবর্তন হয়ে গেছে নাম, নাকি নাম চেঞ্জ করে অন্য কারোর নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে, নাকি আপনার মালিকানাধীন একক মালিকানাধীনের জায়গায় আরো দু চারজনের নাম ঢুকে গেছে। এই ধরনের প্রবণতা, এই ধরনের জিনিস কিন্তু কলকাতা কর্পোরেশনে হচ্ছে। আমরা এখনো পর্যন্ত যতটুকু খবর পেয়েছি, প্রায় 100 থেকে 150 বিঘা জমির ওপরে এই ধরনের ক্রিয়াকলাপ চলছে কলকাতার বিভিন্ন প্রান্তে। এই ঘটনা কিন্তু একেবারে স্পষ্টত ইঙ্গিত দিচ্ছে যে জমি মাফিয়াদের সাথে কলকাতা কর্পোরেশনের বিশেষ বিশেষ উচ্চ পদস্থ অফিসাররা এই ক্রিয়াকর্মের সাথে কিন্তু যুক্ত। আমাদের কাছে যে দুটো নাম বারবার করে বলছি, উল্লেখযোগ্য নাম, এই দুটো নাম কিন্তু ঘুরে ফিরে এসছে। তাদের মধ্যে একজন হচ্ছেন মোহাম্মদ ইউসুফ, আর একজন হচ্ছে জামিল বাচুসা। এই দুজনের নাম কিন্তু বারবার উঠে আসছে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে। এবং যেটা দেখা যাচ্ছে বিভিন্ন মানুষের যে অভিযোগ, সেই মানুষের অভিযোগ থেকে কিন্তু উঠে আসছে এই দুজনের নাম। আমরা এই ঘটনার যেভাবে বৃদ্ধি পাচ্ছে দিন দিন এবং যেভাবে সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট করানো হচ্ছে, মানে জমির যিনি প্রকৃত মালিক তাকে কিন্তু রীতিমতো হ্যারাসমেন্ট করাচ্ছে, বিভিন্নভাবে মামলা দিয়ে, বিভিন্ন রকমের পুলিশি সাহায্য নিয়ে, কর্পোরেশনের সাহায্য নিয়ে সেই জমির মালিক পরিবর্তন করে দেওয়া হচ্ছে, রেকর্ডে নাম থাকছে না। অনেক সময় রেকর্ডে এই দুজনের পরিচিত যারা আছেন তাদের নাম থাকছে, আবার কোনো সময় রেকর্ড থেকে নাম কেটে দেওয়া হচ্ছে। নানান রকমের গোলযোগ সৃষ্টি করে জমিকে যে হাতাবার প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় কিন্তু সক্রিয় এই হাঙররা, যারা কলকাতা এবং শহরতলির বুকে জমির হাঙর হিসাবে পরিচিত। এবং সেই জমি হাঙরের মধ্যে দুজনের নাম কিন্তু ইতিমধ্যে আমাদের কাছে এসছে। এই দুজন কিন্তু একেবারে সক্রিয় এবং এর সাথে এনাদের সাথে আরো অনেকে যুক্ত আছে বলে অভিযোগ। এবং সেই অভিযোগের সত্যতা নিয়ে আমরা জানি না এই মুহূর্তে কতটা সত্যি কতটা মিথ্যে। তবে কলকাতা কর্পোরেশনের ভেতরে বসে এই ধরনের কাজ কিন্তু চলছে। একটি বিশেষ সূত্র থেকে আমরা যে খবর পাচ্ছি তাতে কিন্তু পরিষ্কার। কলকাতার মেয়র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এ সংক্রান্ত ব্যাপারে কিছু জানেন কিনা এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি। তবে একটা চক্র যে সক্রিয় হয়ে আছে, একটা চক্র যারা জমি মাফিয়া, যারা জমি দখল করছে, বিভিন্নভাবে প্রাইভেট জমিকে দখল করে তাদের নিজেদের নামে রেকর্ড করার চেষ্টা করছে, বারবার করে কর্পোরেশনে ছোটাচ্ছে প্রকৃত মালিককে, বারবার করে থানায় ছোটাচ্ছে প্রকৃত মালিককে, বারবার করে বিভিন্ন কোর্টে দৌড় করানো হচ্ছে বিভিন্ন মালিককে। এই যে প্রবণতা, এখান থেকে কিন্তু সাধারণ মানুষকে আমরা অনুরোধ করব যে আপনারা সাবধান হন। আপনারা আপনাদের জমির রেকর্ড বারবার করে গিয়ে একেবারে স্পষ্টভাবে দেখে আসুন যে কোনো অবস্থাতে নাম পরিবর্তন হয়েছে কিনা, বা আপনার নামের সাথে আরো দু চারজনের নাম যুক্ত হয়ে আছে কিনা। কারণ এই ধরনের ঘটনা যদি ঘটে, তাহলে কিন্তু আপনার জমি সংক্রান্ত ব্যাপারে একটা মামলা ইমিডিয়েট বেসিস করতে হবে। আমরা বিভিন্ন কলকাতার হাইকোর্টের বিভিন্ন আইনজীবীদের সাথে কথা বলেছি, তাদের মধ্যে অনেকে বলেছেন যে সরাসরি কলকাতা হাইকোর্টে এই সংক্রান্ত বিষয়ে মামলা করুন, কারণ মামলা ছাড়া কিন্তু এর কোনো নিষ্পত্তি হবে না বলেই কিন্তু তাদের মনে হচ্ছে। তাই দর্শক, জমি হাঙর, যারা জমিকে বিভিন্নভাবে কেড়ে নেওয়ার চেষ্টা করছে প্রকৃত মালিকের কাছ থেকে, এই চক্র কিন্তু কলকাতায় এবং শহরতলিতে সক্রিয়। তাই এদের বিরুদ্ধে একেবারে দৃষ্টি দিয়ে তাকান। যাদের জমি আছে কলকাতা শহরে এবং আশেপাশে, তাদেরকে বারবার করে বলবো যে আপনারা সজাগ থাকুন। এই যে কুমির, জমি কুমিরের যে হাঙর, জমির যে হাঙর, জমি দালালের, জমি দালাল, জমিকে তারা যারা চিহ্নিত করে বহুদিনের জমি পড়ে আছে, বহুদিনের জমি নানানভাবে তারা কিন্তু লোটার চেষ্টা করছে, তাদের নামে করে নিয়ে এই জমি কিন্তু বিক্রি করে বিভিন্ন মাল্টি স্টোর বিল্ডিং বানাবার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা কিন্তু চলছে এবং ইতিমধ্যে অনেক জমি এইভাবে কিন্তু বেহাত হয়ে গেছে, প্রকৃত মালিকের কাছ থেকে কিন্তু তারা কেড়ে নিয়েছে। তাই যারা যারা এই ধরনের ঘটনার সম্মুখীন হবেন, অবশ্যই আইনজীবীদের সহযোগিতা নিন। আর এই ঘটনা কিন্তু কলকাতা শহরে এবং কলকাতা শহরের আশেপাশে রীতিমতো বৃদ্ধি পাচ্ছে। বারবার বলছি, আবারও বলছি, যে দুজনের নাম বারবার উঠে আসছে তাদের মধ্যে অন্যজন হচ্ছে মোহাম্মদ ইউসুফ আর হচ্ছে জামিল বাচুসা। এরা কিন্তু উল্লেখযোগ্য এই মুহূর্তে। দর্শক, আর যদি কোনো বক্তব্য থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ আবির্ভাব নিউজে। আমার নাম বিশ্বজিৎ পাল, আবির্ভাব নিউজের জন্য।